আসসালামু আলাইকুম। আমি শারমিন Mariam pigeon gallery থেকে আসছি। আজকে যে টপিক নিয়ে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকের কথা। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা যারা কবুতর প্রেমী আপু এবং ভাইরা আছি, যারা ইউটিউব থেকে কবুতর কিনি, তাদেরকে সচেতন করার জন্য আজকে আমার এই ভিডিওটা করা। তো আমি যে পিকটা দেখাইতেছি, একজন ভদ্রলোক, অত্যন্ত ভদ্রলোক। এটা যে ভদ্রলোকের ভিতরে যে এতটা শয়তানি, এতটা বদমাইশি থাকবে সেটা আগে জানা ছিল না। তো যাই হোক, এই ভদ্রলোকের কাছ থেকে আমি একজোড়া মিলিবার মুন্ডিয়ান কবুতর কিনছিলাম। তো সে আমাকে কবুতর দিবে বলে আমার থেকে টাকাও নিয়ে নিছে। আমি তার কাছে টাকাও পাঠিয়ে দিচ্ছি, আমার কাছে প্রমাণ সহ আছে, তার নাম্বারটাও দেওয়া আছে। আমি তার কাছে পাঠাই টাকা পাঠিয়ে দিচ্ছি, অথচ সেই লোকটা আমাকে টাকাও দিতেছে না এবং কি কবুতরও দিতেছে না। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হচ্ছে এই ভদ্রলোকের থেকে দূরে থাকবেন, কারণ এই ভদ্রলোকের ভিতরে যে এতটা ভদ্রতা আছে যা বলার বাহিরে। কারণ এটা হচ্ছে একটা চিটার বাটপার, একটা বদমাইশ। তবে এই ভিডিওটা আজকে ওনাকে আমি অনেকদিন সময় দিছি, অনেক সুযোগ দিছি, সে আমাদের কাছে ধরা দেয় নাই। আমরা লুকও দিছিলাম, লুকও লাগাইছিলাম, তাদের সঙ্গে সে ধরা দেয় নাই। তো আজকে বাধ্য হয়ে আমি আজকে এই ভিডিওগুলো আমি শেয়ার করলাম সবার সামনে, সবার সামনে তুলে ধরলাম। ভাবছিলাম যে ভদ্রলোকটারে সবার সামনে আনবো না, কিন্তু আনতে বাধ্য হয়েছি। তবে শুধু এটুকুই নয়, তাকে আমি পুরো পাবলিকের সামনে আমি যদি গণধোলাই যদি না হয়েছি এই লোকটার দুদিন আগে অথবা পরে, সে কি একদিনও ফোন নাম্বারগুলো খুলবে না? বা তার সঙ্গে কি আমরা একদিনও যোগাযোগ করতে পারবো না? আমার টাকার দরকার নেই, তবে আমি এই লোকটাকে আমি মিডিয়ার সামনে এবং কি পুরো পাবলিকের সামনে আমি তুলবো এই লোকটাকে। কারণ এখন তার নাম্বার দুটোটা বন্ধ এবং কি তার সঙ্গে আমরা কোনোভাবেই যোগাযোগ করতে পারতেছি না এবং কি তার দেখাও আমরা পাইতেছি না। তবে এই লোকটার দুদিন আগ অথবা দুদিন পর ঠিকই এই লোকটার আমরা জনগণের সামনে যদি ধুলাই না খাওয়াইছি, এখনও সময় আছে সে আমাদের সঙ্গে স্বেচ্ছায় ধরা দেখ এবং কি আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আর না হলে ওর অবস্থা খুবই খারাপ হবে। সে ব্যবসা করে না, তার ব্যবসা একদম বাইর করে দেবো বলে দিলাম। কবুতর ভালো মানুষের দা দেখায়, বড় বড় গল্প করে, অনেক টাকা আছে না, ওর গল্প একদিনে শেষ করে দিব। পুরো পাবলিকের সামনে যখন গল গণধুলাই খিলাবো তখন তার গল্প শেষ হবে। তো এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, তো তাদের কাছে যদি কেউ থাকেন বা তার সঙ্গে যোগাযোগ থাকে, অবশ্যই তার কাছ এই ভিডিওটা তার কাছে পৌঁছায় দিবেন, সে যেন দেখতে পারে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।